সরি না, আমার কাছে অমায়িক সুন্দর লাগে।
অমায়িক সুন্দর ব্যাপারটা কি আবার?
অমায়িক সুন্দর হলো অতুলনীয় সুন্দর, এমন সুন্দর যেটা আগে কখনো দেখিনি।
তুমি আমাকে তোমার চোখে অনেক যত্ন নিয়ে দেখো, তাই না?
স্বাভাবিক না বলো? পৃথিবীতে 700 কোটি মানুষ, আর আমার জন্য নিতে পারলা তুমি, কার যত্ন নিবো তাহলে?
তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না?
আমি নিজেকে যতটা ভালোবাসি, ঠিক একটা ম্যাচের কাছে সমান বেশি তোমাকে ভালোবাসি।
এই গেট রেখে তুমি কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন? তুমি জানো না আমার রেস্টুরেন্টের একটা আকর্ষণ আছে? তুমি এটা খুলছো কেন?
স্যার ওই গরম লাগতেছিল অনেক, আর চুলকায় প্রচুর। 2টা মিনিট একটু বসে আমি চেকছি।
তোমার রেস্ট নেওয়ার জন্য এই জবটা আমি দিছি, আর ঘাম না জ্বালালে ঢাকা শহর কেউ টাকা দেয়? টাকা কামানো খুব কঠিন। পরে যাও, গেটে যাও।
হ্যালো, তুমি কোথায়?
হ্যালো গুনগুন, আরে ডিউটি শেষ হবে একটু বস।
তাড়াতাড়ি আসো। আমি 2 ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, আমি আসতেছি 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 আসতেছি।
দেরি করছো কেন?
3 মিনিট লেট করতে আছে, রাগ করতে হবে না।
তুমি দিন দিন কার্টুন হয়ে যাচ্ছ।
রোমান্টিক হচ্ছে।
রোমান্টিক? এইটা যদি রোমান্টিকতা হয় তাহলে এটা সংজ্ঞা বদলে যাচ্ছে। আচ্ছা অনির্বাণ, বলো তো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি, তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
আমরা তাহলে এই অনুভূতির মধ্যে আছি ভাই। আচ্ছা অনির্বাণ, আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
কষ্ট পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হবো। কারাগারটার নাম কি বলছো না? লক্ষ্য বলছো
বলছি তো।
চলো।
তুই আমাকে ডিটেলটা একটু মানে পাঠিয়ে দিস। হ্যাঁ শোন, না না অসুবিধা নেই, but thank you, thank you.
এত সময় ধরে ওয়েটিং, গুনগুন কি জানে না ওর সাথে কথা বলতে না পারলে আমার অস্থির লাগে? আমি ওর উপরে এত পজিটিভ কেন?
ওকে ওকে, পরে আবার ফোন দিচ্ছি। হ্যাঁ
গুনগুন, তুমি না মেজাজটাই খারাপ করে দিচ্ছ।
হ্যালো
গুনগুন, এইসব মানে কি বলতো? কখন থেকে ফোন দিচ্ছি, তুমি ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, ফোনটা তুলবা নাকি?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো ওয়েটিং এ ছিল। আর তুমি কেন বারবার ফোন দিচ্ছিলা এটাই তো বুঝলাম না। দেখতেছো ওয়েটিং, তারপর ফোন দিচ্ছিলা।
আর কার সাথে কথা বলতেছিল এটা আগে বলো।
আচ্ছা ওই যে জুয়েল আছে না আমার ফ্রেন্ড,
সেটা অস্ট্রেলিয়াতে থাকতো, ওর সাথে কেন কথা বলতেছো তো?
আরে আমি ফোন করি নাই, ও আমাকে কল করছে।
তোমাকে ভালোবাসার কোনো কারণ নেই। 3 বেলার ভিতরে এক বেলা খাই, তাতে সমস্যা নেই। দিন শেষে শুধু তোমাকে চাই।
আর তুই আমার জন্য এত পাগল কেন বলো তো?
ভালোবাসলে একটু পাগল না হলে হয়?
তাও সেটাই। আমার জন্য আর কি কি করতে পারবা তুমি?
আমি বললে পুরো শহর জুড়ে কাটালি চাপা খুঁজবো, তোমার জন্য তপ্ত রোদে দাঁড়িয়ে ঘামে ভিজবো।
Sorry.
I manager হয়েছে।
Sir sir sorry, এটা কি রোগ লাগছে আপনারা?
এই তো তোমার স্যার কিছু মনে করুন প্লিজ, আপনি যান স্যার। তোমার আর কতদিন বলবো, আর কতদিন আর বলবো, একটু সিনসিয়ারলি জব করো, সিনসিয়ারলি জব করো। তোমার কি চাকরিটা করার ইচ্ছা আছে? তুমি জানো এই পোস্টের জন্য কতগুলো সিভি আমার কাছে আছে, সবাই তোমার তো এক্সপিরিয়েন্স। কথায় কথায় সরি, আর সরি শুনতে চাই না। চাকরি করতে ইচ্ছা না করলে বাড়িতে চলে যাও।
কি সমস্যা? হ্যাঁ,
অন্য তো গেল ব্যাপার।
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে, একটু ওষুধ আনতে হবে।
আমার দোষ হয়েছে, আমি শুরু থেকে যদি এই জায়গাটা প্রোটেস্ট করতে পারি এরকম কিছু হইতো না।
তাড়াতাড়ি পাঠাবো।
গুনগুন, তুমি কি বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি? আমার পুরোটা ধরেই তো তুমি। মাঝে মাঝে নিজেকে মনে হয় আমি অনেক অসহায়, আমার বলতে আমার কিছু নেই।
কি ব্যাপার? আরে বসো বসো বসো, মন খারাপ কেন? শোনো, জোকারদের মনে কষ্ট থাকতে নেই। জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকতে নেই। আর তোমার জন্য গুড নিউজ আছে, তোমার ওভারটাইমের বন্দোবস্ত করে দিস.
কাউকে কি এতটা ভালোবাসা উচিত? অবশ্যই উচিত। খুবই সরি, খুবই সরি।
মাথাটি ঠিক ছিল না বুঝছো, ওই যে আমার ম্যানেজার ও সেদিনকে আমাকে
আমি সব জানি।
আমি খুবই সরি, খুবই সরি গুনগুন। আমি একদম ভালো নেই বুঝছো। আমি যে কেমন আছি কেমনে বোঝাই?
এটা আর সম্ভব না অনির্বাণ, তুমি ভালো থেকো।
এই তুই যেতেছো তুমি? হ্যাঁ, আমি যেতে নিবো না তোমাকে। ভালো ভালো দেবো মানে কি? আজকে আমার জীবনে আমি এরকম কোনো ভালো যেতে
হ্যাঁ অনির্বাণ,
কিচ্ছু হবে না, আমি বলতেছি তুমি সব কিছু ঠিকঠাক করে দেবো। না না, আমি না না না, দম্ব।
অনির্বাণ, কি হইছে তোর? তুই এভাবে শুয়ে আছিস কেন?
তুই কখনো লাশ দেখছিস? আমাকে দেখ, তোর বন্ধুই লাশ। কিন্তু লাশও শান্তি পাইলাম না রে। জীবন তো মানুষের মতো বেঁচে থাকতে হচ্ছে।
তো কষ্ট তো আমরা দেখতে পারতেছি না মা। ছেলেটা যা করছে এগুলো ঠিক না। তুই ওকে ভুলে যা, তুই নতুন করে শুরু কর, সেটা তোর জন্য ভালো হবে। আমি বলি কি, তুই আর ওর সাথে কোনো সম্পর্কে ফেরত যাস না। তুই নতুন করে সম্পর্ক শুরু কর, তোর জন্য ভালো হবে।
কোনো তৃতীয় ব্যক্তি এসে পড়েনি তো আমাদের রিলেশনের মাঝে?
আমি না তোকে একটা কথা বলতে চাই, কিভাবে বলবো বুঝতে পারছি না। আমার অনেক ভয় করছে।
কি বলতেছিস? ভয় পাচ্ছিস মানে? তুই আমার এমন একটা ফ্রেন্ড, আমার এরকম একটা সিচুয়েশনে যেমনি তুই আমাকে মোরাল সাপোর্ট দিচ্ছিস।
গুনগুন, আমি না তোকে অনেক ভালোবাসি।
আসলে একটা ভুল মানুষের বিশ্বাস করছিস। তুই তো কখনো আমার বন্ধুই ছিলি না।
হারিয়ে ফেলতে চাইনি তোমাকে, তবে ধরে রাখার সাধ্যও ছিল না। আমি জানতাম তুমি আসবে, কারণ ভালোবাসি। না বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে আমার কাছে তাও বা কম কিসে। কি হলো, সামনে আসো।
কোন মুখে সামনে আসবো?
অমায়িক সুন্দর মুখে, যে সৌন্দর্য অতুলনীয়, কখনো চোখে রেখে নি আমার সৌন্দর্য। যদি আমার তোলা।
যেতে দিবা।